জারিফ, ইট মানে কি?
খাওয়া।
ফিড মানে?
খাওয়ানো।
লার্ন মানে?
শেখা।
টিচ মানে?
শেখানো।
নো মানে কি?
নো।
জানা।
জানা।
আর ইনফর্ম মানে কি?
জানানো।
তাহলে সি মানে কি?
দেখা।
শো মানে কি?
দেখানো।
রাইজ মানে কি?
ওঠা।
ওঠা। আর রেজ মানে কি?
ওঠানো।
ওঠানো। রিমেম্বার মানে কি?
মনে করা।
মনে করা বা স্মরণ করা। মনে করা বা তাহলে রিমাইন্ড মানে কি?
স্মরণ করা। মনে করিয়ে দেওয়া।
মনে করিয়ে দেওয়া। তাহলে তুমি বলো তো, আমি তাকে দিয়ে কাজটি করাই।
I make him do the work.
I make him do the work. আচ্ছা, যদি বলো আমি তাকে দিয়ে কাজটি করিয়েছিলাম?
I made him do the work.
I made him do the work. আর যদি বলো আমি তাকে দিয়ে কাজটি করাবো?
I will make him do the work.
আচ্ছা, তাহলে বন্ধু বলো তো, আমি তাকে দিয়ে লেখাই, I make him আর যদি বলো আমি তাকে দিয়ে লেখিয়েছিলাম?
I make him write. I made him write.
আর যদি বলো আমি তাকে দিয়ে লেখাবো?
I will make him write.
Wow, thank you.